ETV UK নিউজের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি সাদিয়া সুলতানা। জগন্নাথপুরে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে হতদরিদ্র পরিবারের মাঝে খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিতরণ। আমাদের জগন্নাথপুর প্রতিনিধি মোহাম্মদ মুকিমউদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় বিভিন্ন ওয়ার্ডে হতদরিদ্র পরিবারের মাঝে খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিতরণ শুরু হয়েছে। দরিদ্র মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই কর্মসূচি চালু হয়েছে। এর ফলে নিম্ন আয়ের মানুষ কম দামে খাদ্যশস্য কিনতে পারছে, যাতে কোনো অসহায় মানুষ আর খাদ্য কষ্ট না পায়। খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত ও খাদ্য বিভাগ জগন্নাথপুর উপজেলা আয়োজিত হতদরিদ্রদের মাঝে খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিতরণ করেন ডিলার মোহাম্মদ আবু সুফিয়ান তালুকদার। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত উপজেলার কলকলিয়া ইউনিয়নের বিভিন্ন স্থানে হতদরিদ্রদের মাঝে চাল বিতরণের কার্যক্রম শুরু করেন। এদিন পনেরো টাকা কেজি দরে সুবিধাভোগীর প্রত্যেকে তিরিশ কেজি করে চাল ক্রয় করার সুযোগ পান। হতদরিদ্র জনগণ এই চাল পেয়ে সন্তোষ প্রকাশ করেন। এছাড়াও ডিলার মোহাম্মদ আবু সুফিয়ান তালুকদার সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে চাল বিতরণ করায় ডিলারের প্রতিও সন্তোষ প্রকাশ করেছেন সুবিধাভোগী।